জানুয়ারির নয় তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমাদের নিজের প্রাচীন বাড়ি। কেদারনগরের আমাদের বাপ দাদার দাদা এই বিল্ডিংটা করছিল। প্রায় একশো বছরের উপরে এই ভবনের বয়স। আমি এখানে আমাদের সাথে আছে মানিকগঞ্জ থেকে আসছে মোবারক, রুবেল, আর তারপরে চুয়াডাঙ্গার মমিনুল, এরকম অনেকেই আসছে, যশোর থেকে অনুর আসছে। তো এদের সাথে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আমরা যে জয়গুরু বলি, জয়গুরু বলাটা কতখানি কোরআন ভিত্তিক ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে প্রয়োজন, এই বিষয়টা একটু আমার গবেষণায় আসছে যে গুরু বলতে আমরা সামাজিকভাবে যেটা বুঝি সেটা নিয়েই আমি কথা শুরু করি। বুঝলা, গুরু বলতে তো আমরা আমাদের যে রসুলকেই বুঝাই, যার যার গুরু তার তার রসুল। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে হযরত আলীর গুরু।
জি জি।
তাহলে হযরত আলীর গুরু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার গুরু নিজাম চিশতী যশোর মাহিদিয়া। আমরা যখন জয় গুরু দিচ্ছি তখন ওই সময় মানুষ হযরত আলী যখন জয়গুরু বলছে তখন বলেছে যে মোহাম্মদের জয় দিবে। আমি যখন জয়গুরু বলছি তখন বলছে যে এরা নিজামের জয় দিবে।
জি।
এরকম ব্যক্তিকেন্দ্রিক জয়গুরু কথাটাকে বিশ্লেষণ করে এই মানুষ আমাদেরকে এটা ভুল হচ্ছে। তো ব্যক্তি মোহাম্মদ উনি উনি হচ্ছে রসুল। হযরত আলী যদি তার গুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জয় দেয়, তাহলে জয় মানে তো প্রশংসা, না? জয় মানে প্রশংসা না? প্রশংসা আমার রসুলের আমি করছি, এই প্রশংসাটা করলে এই প্রশংসা করা হচ্ছে আল্লাহ, আল্লাহর প্রশংসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মানে আল্লাহর প্রশংসা, যাবতীয় প্রশংসা আল্লাহর। আল্লাহর প্রশংসা করতে হলে আমি যদি রসুলের প্রশংসা করি তাহলে ওইটা আল্লাহর প্রশংসা করা হয়। কারণটা কি? সূরা নেসার আশি নম্বর আয়াতে বলছে রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়। সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলছে রসুলের অনুসরণ করলে আল্লাহকে মহব্বত করা হয়। সূরা আল ফাতের দশ নম্বর আয়াতে বলছে রসুলের কাছে বায়াত হলে আল্লাহর কাছে বায়াত হওয়া হয়।
জি তাই তো।
রসুলের কাছে রসুলের হাতে হাত দিলে আল্লাহর হাতে হাত দেওয়া হয়। তারপরে সূরা আনফালের সতেরো নম্বর আয়াতে বলছে রসুলের মধ্যে সক্রিয় আল্লাহ, সেই রসুলকে দেখলে আল্লাহ দেখা হয়। এইভাবে রসুলের সাথে কথা বললে আল্লাহর সাথে কথা বলা হয়। রসুলের পরিত্যাগ করলে আল্লাহকে পরিত্যাগ করা হয়। এখন সূরা ইমরানের সূরা আরাফের এগারো নম্বর আয়াত বলছে আদমকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা, সেজদার মালিক তো আল্লাহ। আল্লাহ বলছে আদমকে সেজদা করো, তাহলে আদমকে সেজদা করলে সেজদা আল্লাহ কেন করতে বলছে? আদমকে করলেও এই সেজদা আল্লাহ পাচ্ছে। আর রসুল, আদম যেহেতু রসুল, রসুলকে সেজদা করলে ওই সেজদা আল্লাহ পাচ্ছে, রসুলকে মহব্বত করলে আল্লাহ পাচ্ছে, রসুলের আনুগত্য করলে আল্লাহ পাচ্ছে। তো সব কিছুর মাধ্যম, দিনী ব্যবস্থাপনার মাধ্যম যদি রসুল হয় গো মুন্না, তাহলে আমি যদি আল্লাহ পাককে ভালোবাসতে চাই তাও তো আমার রসুলকে ভালোবাসতে হবে। তো আল্লাহর যদি প্রশংসা করতে হয় তাও তো রসুলকে প্রশংসা করতে হয়। তাহলে আমি রসুলকে প্রশংসা করলি ওই প্রশংসা আল্লাহর হচ্ছে, জয় রসুলের জয় দিলি ওই জয় আমার আল্লাহরই হচ্ছে। এই জন্য জয় গুরু বলা মানে আলহামদুলিল্লাহ বলা, জয়গুরু বলাটাই হচ্ছে আল্লাহ পাকের প্রশংসা। তাই আমরা সমস্ত কিছুর মিডিয়া হিসেবে দিনের সমস্ত কিছুর মিডিয়া হচ্ছে রসুল। তাই রসুল হচ্ছে আমার গুরু। আমি যখন গুরুর জয় দিচ্ছি তখন ওই আল্লাহকেই জয় দেওয়া হচ্ছে। গুরুর মাধ্যমেই আমরা আল্লাহকে সেজদা করছি, গুরুর মাধ্যমে আমরা আল্লাহর আনুগত্য করছি, গুরুর মাধ্যমেই, গুরু যেহেতু রসুল, রসুলের মাধ্যমেই আমরা আল্লাহকে ভালোবাসছি। গুরু যেহেতু রসুল, রসুলের রসুলের জয় দিয়েই আমরা আল্লাহর প্রশংসা করছি, রসুলের প্রশংসার মাধ্যম দিয়ে আমরা আল্লাহর প্রশংসা করছি। এই জন্য জয় শব্দ হচ্ছে প্রশংসা, যেটা আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, হে মুহাম্মদ তোমার জয় হোক, তোমার মহাবিজয় হোক। তিনি মুহাম্মদের প্রশংসা করলো, জয় কামনা করলো। তার একটা সাইড আল্লাহ যখন প্রশংসা কামনা করছে, আমরা গুরুর মাধ্যমে ওই আল্লাহ পাকেরই জয় কামনা করছি। জয় গুরু।